Shakib সম্বন্ধে এটাই বলবো যে he is a King Khan. বেশি গুড লুকিং হয়ে গেছে, আর অভিনয় তো he is Shakib Khan, মানে বাংলাদেশের one and only Shakib Khan.
It's Shakib Khan.
যেন ধেয়ে আসছে তুফান। এক মিনিট একুশ সেকেন্ডের একটি টিজারই যেন আভাস দিচ্ছে বাংলা সিনেমার ইতিহাসের সব রেকর্ড ভেঙে লণ্ডভণ্ড করে দেবে বছরের সবচেয়ে আলোচিত সিনেমা তুফান। টিজার প্রকাশের পর সত্যিই যেন বাংলার আকাশে তুফান তৈরি হয়েছে। টিজার দেখে প্রশংসাসূচক মন্তব্য করছেন অভিনেতারা।
He's a super duper star in Bangladesh.
Helpful co actor O superstar বাংলাদেশে, কিন্তু ওই সুপারস্টার অরাটা নিয়েও একদমই থাকে না।
I have met him couple of times. Shakib uh, is a wonderful guy and uh, আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I uh, know he is a superstar.